নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ডিসকাস করব রিগার্ডিং ssc group C এবং গ্রুপ ডি নিয়ে। প্রত্যেকেই জানেন যে 3 ডিসেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল group C group D form fill আপের, বাট সেটা এখন এক্সটেন্ড করে এখন 8/12/2024 অবধি করা হয়েছে। তো এটার ভিডিওটা বলার যে মোটিভ ছিল সেটা হলো, লাস্ট ইয়ার যখন এক্সাম হয়েছিল তার সাথে এই ইয়ারের কি কম্পিটিশান বা কি চাপ, কেমন পরিমাণে কম্পিটিশান ছেলেপেলে পরীক্ষা দিচ্ছে তার উপর একটা বড় প্রশ্ন রয়েছে। কারণ আমরা সবাই দেখতে পাচ্ছি এবং জানতেও পাচ্ছি যে মোটামুটি 15 থেকে 16 লাখ আগের বার পরীক্ষার্থী দিয়েছিল, ফর্ম ফিল আপ করেছিল, যেটা লাস্ট ইয়ার হয়েছিল, মানে এর আগে যখন হয়েছিল শেষ রিক্রুটমেন্টে। বাট এই বছরে এখনও পর্যন্ত শোনা যাচ্ছে যেটা মোটামুটি 8 লাখ থেকে 8.5 লাখ মতো। এর বিভিন্ন কারণ থাকতে পারে। এর প্রথমত যেটা কারণ আমার মনে হচ্ছে সেটা হচ্ছে ফিজ। ফিজ এবার 400 টাকা করে দেওয়া হয়েছে। এই 400 টাকা ফিজ করার জন্য নর্মালি আপনারা যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো করেন তাহলে আপনাকে দুটোতে 400 400 800 টাকা ফর্ম ফিল আপ করতে হচ্ছে। সেই 800 টাকাটা কিন্তু যথেষ্টই বেশি অনেকের স্বার্থে, কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে মোটামুটি পশ্চিমবঙ্গে কিন্তু ওই 210 অবলিক 160 এই রেঞ্জে কিন্তু ফর্ম ফিল আপটা হয়। এবার 400 টাকাটা কিন্তু অনেকটাই বেশি, যেটা শোনা যাচ্ছিল যে মোটামুটি আমি ওভারঅলই বলছি গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে টোটাল 8400 সামথিং একটা vacancy রয়েছে। আমি অ্যাপ্রক্সিমেট বলছি, আমি 8500 নিয়েই চলছি। তার মধ্যে এক্সপিরিয়েন্সের মার্কস কিছু কিন্তু দেওয়া হবে, সেটা 5 নম্বরের ভিত্তিতে দেওয়া হবে। সেই সংখ্যাটা যারা চাকরি থেকে বাদ গেছেন, টেন্টেড ক্যান্ডিডেট, যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু দেওয়া হবে। আর এই সংখ্যাটা, এই পরিসংখ্যানটা কিন্তু মোটামুটিভাবে 3500 জনকে এই 5 নাম্বারটা দেওয়া হবে।
3500 জন কিন্তু 5 নাম্বারের বেনিফিটটা পাবে, যেটা ফ্রেশার্সরা পাবে না। মোটামুটি সাধারণ যারা ফ্রেশার্স তাদের জন্য কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে টোটাল ভ্যাকান্সি কিন্তু 8500 নয়, তাদের টোটাল ভ্যাকান্সি কিন্তু 5000 প্লাস, মানে 5000 সামথিং, মোটামুটিভাবে 1500 সামথিং গ্রুপ সি। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে সেটা হয়তো হতে পারে 3000 সামথিং, এইরকম কিন্তু ভ্যাকান্সি রয়েছে। অতএব এই একটা বড় কারণ হতে পারে ফর্ম ফিল আপ না করার। এছাড়াও একটা কন্ডিশন হচ্ছে যেটা আমরা টেন্থের এবং টুয়েলভের এবং টেন্থের যেটা টিচার রিক্রুটমেন্ট হচ্ছে, তার ক্ষেত্রে যে মেরিট লিস্ট এসছে, মেরিট লিস্টে আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকেই যে 10 নাম্বারটা সেটা অনেকেই পায়নি যারা ফ্রেশার্স, আর কিন্তু যারা এক্সপিরিয়েন্স তারা অনেক কম কম নাম্বার পেয়েও এই 10 নাম্বারের বেনিফিটে কিন্তু তারা ইন্টারভিউয়ের ডাক পেয়েছে এবং তারা কিন্তু সিলেক্টেড হয়েছে, ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হয়েছে। কিন্তু যারা সত্যিকারের ফ্রেশার্স তারা কিন্তু সেই জায়গা থেকে বাদ পড়ে গেছে বিনা স্বার্থতেই, মানে কোনোভাবেই তারা কোনো ইনজাস্টিস একদম পুরোপুরি। এটা সরকারের বোঝা উচিত ছিল যে মানে পুরনো ক্যান্ডিডেট ওল্ড এবং নিউ দুজনকে একসাথে কখনোই পরীক্ষা দেওয়ানোটা উচিত নয়, তাদের জন্য সেপারেট নোটিফিকেশান বের করা সরকারের উচিত ছিল, কিন্তু সরকার সেটা করেনি। এবং প্রথমে সরকার ভেবেছিল যে সরকার সবাইকে পরীক্ষা দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিল, সাধারণ ছেলেপিলেরাও বুঝেছিল হয়তো আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু সেটার কোনো বেনিফিট তারা পায়নি, যার জন্য তারা হতাশা হয়ে কিন্তু এই এক্সামগুলো দেয়নি। কারণ আমরা দেখতে পাচ্ছি WBPSC-র ক্ষেত্রে psc-র যে এক্সামগুলো হয় সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু বেশ ভালোই চলছে, ফর্মটা কিন্তু ভালোই ইনক্রিজিং, কিন্তু সেক্ষেত্রে ssc-র ক্ষেত্রে কিন্তু ফর্মটা কিন্তু ডিক্রিজিং। কারণ একটা হচ্ছে স্কুলের দুর্নীতি যেটা চলে আসছে সেটার একটা ভয়। তো আমার সেই জন্য মনে হচ্ছে যে ssc মানেই আমাদের মনের মধ্যে একটা চলে এসেছে যে ssc মানেই ক্রাইম হয়, ssc মানেই দুর্নীতি হচ্ছে। psc-তেও অনেকে দাবি করছে যে psc-তেও হচ্ছে। অবশ্যই অনেক জায়গায় দেখুন দুর্নীতি হলে সব জায়গাতেই হয়, আমরা হয়তো জানতে পারি বা জানতে পারি না, জানতে পারলেই সেটা দুর্নীতিগ্রস্ত হচ্ছে এবং জানতে না পারলে সেটা স্বচ্ছ হচ্ছে, এটা আমাদের মনের মধ্যে চলে। তো আমি এটা বলবো যে আপনারা যারা ফ্রেশার্স তারা এই সংখ্যাটাকে ৮,৫০০ টাকায় ডিসাইড না করে আপনারা ৫,০০০ রেসপেক্টে কিন্তু ব্যাপারটা বুঝুন। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে রিজিয়ন, এটা সব থেকে কিন্তু বড় একটা পয়েন্ট, রিজিয়ন। আপনাকে কিন্তু রিজিয়ন বেসিসেই পরীক্ষা দিতে হবে এবং রিজিয়ন বেসিসেই কিন্তু চাকরি করতে হবে, এবং আপনার ভ্যাকান্সি যে কাউন্টটা হবে সেটাও কিন্তু রিজিয়ন বেসিসেই হবে। মানে আপনি কিন্তু ওভারঅল ৫,০০০-এর জন্য অ্যাপ্লাই করছেন না, আপনি কিন্তু ওভারঅল ৫,০০০ বা ৮,০০০ যেটা রয়েছে, ৮,৪৭৭ না কত, সেই রেসপেক্টে কিন্তু অ্যাপ্লাই করছেন না। আপনি করছেন আপনার রিজিয়ন নর্দার্ন বা ওয়েস্টার্ন বা ইস্টার্ন, এই রেসপেক্টে কিন্তু আপনার ফর্ম ফিল আপটা হচ্ছে এবং আপনার কম্পিটিশানটা কিন্তু ওইটা। আপনি আসলে কিন্তু ফর্ম ফিল আপ করছেন ওই মাত্র ২০০, ৩০০, ৫০০ রেঞ্জের ভ্যাকান্সির বেসিসে। এই একটা কারণেও আমার মনে হতে পারে যে কিন্তু ফর্ম ফিল আপটা কম রয়েছে। তো আপনাদের কোনো যদি মতামত থাকে সেটা আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা যদি পছন্দ হয়, আমার ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তো আপনার ভিডিওটা লাইক করতে পারেন, চ্যানেলে পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো আগামী ভিডিও জন্য ওয়েট করবেন, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.